ঐকমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ বলেছেন, সুপারিশের তিনটি ভাগ আছে। অধ্যাদেশ ও নির্বাহী আদেশের বাস্তবায়ন দ্রুততার সঙ্গে করা সম্ভব। সংবিধান সংশ্লিষ্ট প্রস্তাবগুলো বাস্তবায়নের জন্য সরকারকে দুটো বিকল্প প্রস্তাব আমরা দিয়েছি। প্রস্তাবগুলো হচ্ছে, সরকার যেন অবিলম্বে একটি আদেশ জারি করে। এই আদেশের বিষয় হবে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ। আদেশের অধীনে একটি গণভোট হবে। তিনি বলেন, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ একই সঙ্গে সংবিধান সংস্কার পরিষদের দায়িত্ব পালন করবে। তারা 270 দিন এমন দায়িত্ব পালন করবে। এটি মোটামুটি সংক্ষিপ্ত আকার। সেখানে গণভোটের একটি বিষয় আছে, সেখানে বলা হচ্ছে গণভোট আগে হতে পারে অথবা নির্বাচনের দিন হতে পারে। আজকে আমরা নির্বাচন কমিশনে জামায়াত ইসলামের একটি প্রতিনিধি দল দেখেছি, সেখানে তারা 18 দফা দিয়েছেন এবং সেখানে একটি বিষয় তারা আগেও বলেছেন, আজকেও বলেছেন যে ফেব্রুয়ারিতেই গণভোট এর কথা বলছে জামায়াত ইসলামী। আমি মনিরা শারমিনকে দিয়ে শুরু করতে চাই, আসলে এনসিপির কি অবস্থান গণভোটের বিষয়ে বা জুলাই সনদ বাস্তবায়নের যে সুপারিশগুলো, সে ব্যাপারে এনসিপির বক্তব্য একটু জানতে চাই। মনিরা।
ধন্যবাদ আপনাকে, শুভেচ্ছা, এবং যারা দেখছেন তাদের শুভেচ্ছা এবং আমার সহ আলোচক ফারুক হাসানকে শুভেচ্ছা। আজকে কমিশনের যে রিপোর্ট, মানে রিপোর্টটি কমিশনের পক্ষ থেকে যেটি সরকারকে প্রস্তাব করা হয়েছে, এই বিষয় নিয়ে অবশ্যই আমরা যেটা দেখেছি যে এই অভ্যুত্থান পরবর্তী সময়ে সবচেয়ে অভূতপূর্ব যে বিষয়টি বাংলাদেশের জন্য হয়েছে সেটা হচ্ছে এই ঐকমত্য কমিশনে আমরা ৩০টিরও বেশি রাজনৈতিক দল একসাথে বসে বাংলাদেশের স্বার্থ সামনে রেখে কথাবার্তা বলেছি, কি কি হলে ভালো হয়, কি হলে আসলে আবার সেই স্বৈরতন্ত্র মাথাচাড়া দিয়ে না উঠে, আমরা যে নতুন বাংলাদেশের কথা বলছি সেই নতুন বাংলাদেশটি ফাংশন করাতে আমরা চাই না যে কোনো রাজনৈতিক দল আবার এই ধরনের স্বৈরাচার হয়ে উঠুক, বা এই যে ক্ষমতার হস্তান্তর এটি আসলে শান্তিপূর্ণভাবে হোক। এই বিষয়গুলোকে সামনে রেখে ঐকমত্য কমিশনে এতদিন ধরে আলাপ আলোচনার পরে আজকে কমিশন যে রিপোর্টটি দিয়েছে এবং প্রধান উপদেষ্টা বরাবর, সেটির আমাদের কাছে যেটা মনে হয়েছে যে এই প্রচেষ্টাকে আসলে সাধুবাদ জানানো প্রয়োজন। এবং এই জায়গায় প্রথমত যে ঐকমত্যের কথা বলা হচ্ছিল প্রথম থেকে, সেটি আসলে কতটুকু অর্জিত হয়েছে এটি একটা it's up to debate, but আমরা যে আসলে একসাথে বসতে পেরেছি এবং খানিকটা হলেও আমরা আসলে ঐক্যের পথে হাঁটছি, এটি একটা আশার বিষয়। সরকারের কাছে যেই টেক্সটটি পাঠানো হয়েছে সেটি তো সরকারের পক্ষ থেকে সকল রাজনৈতিক দলকে আবার পাঠানো হবে আনুষ্ঠানিকভাবে, এবং তখনই হয়তো আমরা আমাদের আসল প্রতিক্রিয়া, যেটা দলীয় প্রতিক্রিয়া, সেটি জানাতে পারবো। আর এবার যদি বলি যে গণভোট নিয়ে, গণভোটের বিষয়ে আমাদের এনসিপির যে দলীয় অবস্থান সেটির ব্যাপারে আমরা ঐকমত্য কমিশনকে পরামর্শ দিয়েছি যে এটি আগে হলে ভালো হয়। এটি নভেম্বর ডিসেম্বর যখনই হোক, এটি যদি আগে হয় তাহলে এটি একটু আলাদা গুরুত্ব পাবে। আলাদা গুরুত্ব পাবে ইন এ সেন্স যে যারা কিনা এই যে সংস্কার প্রক্রিয়াটি নিয়ে আমরা এতগুলো রাজনৈতিক দল বসলাম, তাদের কিন্তু নিজস্ব এক ধরনের এজেন্ডা আছে, তাদের নিজস্ব ম্যানিফেস্টো আছে, দলীয় ম্যানিফেস্টো আছে, কিন্তু এর বাইরেও কিন্তু সংস্কারটিকে আমরা বলছি যে আলাদাভাবে একটু গুরুত্ব দেওয়া প্রয়োজন। তো সেই জায়গা থেকে যদি এটি আগে হয় তাহলে সকল রাজনৈতিক দল শুধু সংস্কার নিয়ে মাঠে নামতে পারবে এবং সাধারণ জনগণের কাছে গিয়ে তারা তাদের বোঝাতে পারবে যে এই সংস্কারের অর্থগুলো কি এবং এই সংস্কারগুলো মানুষের স্বার্থ কিভাবে সংরক্ষণ করবে।
এত এত কম সময় কি সেটা মানুষকে বোঝানো যাবে?
মানুষ তো খুবই র্যাশনাল, মানে অধিকার ভিত্তিক রাজনীতির কথা যদি বলেন এবং এই সংস্কারের বিষয়টিতে যদি আপনি খেয়াল করেন, মানুষ কি এটা বোঝে না যে একটা সংসদ প্রতিনিধিত্বশীল হওয়া প্রয়োজন? তারা তো চায় না যে একদম একাধিপত্য একটি দলের হাতেই সকল ক্ষমতা। তারা তো গত 17 বছর এই নিপীড়নেরই শিকার। সুতরাং মানুষকে যদি আপনি বলেন যে উচ্চকক্ষে পিয়ার, সে কিন্তু স্বাভাবিকভাবে নিবে না, সে সহজভাবে হয়তো নিবে না, বুঝতে পারবে না। কিন্তু আপনি যদি এই প্রশ্নটি করেন সাধারণ মানুষকে যে আপনি কি চান যে সংসদের যে বাংলাদেশে যতগুলো রাজনৈতিক দল আছে তাদের সবারই এক ধরনের রিপ্রেজেন্টেশন থাকুক, তারা অংশগ্রহণমূলক একটি সংসদ আমরা চাই, সেটির সাথে কি আপনি একমত? তখন কিন্তু তারা উত্তর দিবে যে হ্যাঁ আমরা একমত। সুতরাং এই জায়গা থেকে আমাদের র্যাশনালি যদি আমরা প্রশ্ন করতে পারি, আমরা আমাদের মানে যারা জনপ্রতিনিধি হিসেবে নিজেদের পরিচয় করাবেন স্থানীয় পর্যায়ে, তারা যদি তাদের এই এজেন্ডাগুলো আসলে মাঠে, হ্যাঁ তারা
প্রশ্ন করার কথা বলছেন আপনি, সে প্রশ্নটি কি ঠিক হয়েছে আসলে আমরা জানি না যে এখনো কোন প্রশ্ন হবে, কোন প্রশ্নের ভিত্তিতে মানুষ ভোট দিবেন।
একদম একদম এই বিষয়গুলো তো আসলে আনক্লিয়ার আছে এখনো। এই বিষয়গুলো আনক্লিয়ার আছে এবং আজকেও যেই টেক্সটটি আমরা দেখছি সেখানেও কিন্তু অনেক কিছুই আনক্লিয়ার। যেমন নোট অফ ডিসেন্টের বিষয়টি এখনো সুরাহা হয়নি, যেখানে আমরা বলছি যে গণভোটটি আসলে কি বলেন তো, এখন তো আমরা একটা এক্সট্রা কনস্টিটিউশনাল সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, সেখানে আমরা যখন রাজনৈতিক দলগুলো আমরা একটি বিষয় নিয়ে মানে যদি আমি বলি যে 84টি বিষয় নিয়ে কথা বললাম, ডিবেট করলাম, এরপরে এই বিষয়টা রেটিফাই করবে কারা? এই জন্যই কিন্তু আমরা সাধারণ জনগণের কাছে যাচ্ছি সেই বৈধতা দেওয়ার প্রশ্নে, যে আমরা এই চিন্তা করলাম, এখন আপনারা এটার বৈধতা দেন। সাধারণ জনগণ হচ্ছে সার্বভৌম, তারা সেই বৈধতা দিবে এবং সেটি কিন্তু আগামী সংসদ, যার কিন্তু কনস্টিটিউয়েন্ট পাওয়ার থাকবে, তারা সেটিকে বলবে যে যেহেতু এটি গণভোটের মাধ্যমে সাধারণ মানুষের সম্মতিপ্রাপ্ত, সুতরাং এটি রেটিফাই করা গেল। সুতরাং এই যে প্রসেসটা, এই প্রসেসটার মধ্যে আসলে আমি যদি বলি যে এখানে রাজনৈতিক দলগুলো যদি আন্তরিক হয় সেক্ষেত্রে কিন্তু এই পুরো প্রসেসটা খুব সুন্দরভাবে হওয়া সম্ভব। এবং আরও একটি ব্যাপার দেখেন যে এই গণভোট, এনসিপির যে অবস্থান, গণভোট আগে হবে না পরে হবে, আগে যদি হয় সেটি একটা পরামর্শ, তবে এনসিপি কিন্তু তার এই অবস্থানে রিজিড না। সেটি যদি সংসদ নির্বাচনের সময়ও হয়, একই সাথে হয়, সেখানেও এনসিপির পক্ষ থেকে তেমন কোনো সমস্যা তারা মনে করে না। তবে ওই যে যেটা বললাম যে রাজনৈতিক দলগুলোর কিন্তু আন্তরিক হতে হবে।